গল্প বৃদ্ধার দোয়া। এক গ্রামে এক গরিব বৃদ্ধা থাকতেন। তার সংসারে কেউ ছিল না। প্রতিদিন তিনি ছোট একটা খেজুর বাগান থেকে খেজুর সংগ্রহ করে বাজারে বিক্রি করতেন। সেই টাকা দিয়ে কোনো রকমে দিন চলত। একদিন প্রচণ্ড গরমে তিনি বাজারে যাচ্ছিলেন। হাঁটতে হাঁটতে খুব ক্লান্ত হয়ে গেলেন। রাস্তার পাশে বসে তিনি আল্লাহর কাছে বললেন, হে আল্লাহ, আমি দুর্বল হয়ে গেছি, আমার কোনো সাহায্যকারী নেই, তুমি আমার জন্য ব্যবস্থা করো। এমন সময় এক ধনী ব্যবসায়ী সেখান দিয়ে যাচ্ছিলেন। তিনি বৃদ্ধার অবস্থা দেখে থেমে গেলেন। জিজ্ঞেস করলেন, মা, আপনি এভাবে কষ্ট পাচ্ছেন কেন? বৃদ্ধা সব খুলে বললেন। তখন ব্যবসায়ী বললেন, আপনি চিন্তা করবেন না, আজ থেকে আপনার বাজারে যেতে হবে না। আমি আপনার সব খেজুর কিনে নেব আর প্রতি মাসে আমার লোক আপনাকে টাকা পৌঁছে দেবে। বৃদ্ধা কান্নায় ভেঙে পড়লেন। তিনি হাত তুলে বললেন, হে আল্লাহ, তুমি দোয়া কবুল করেছ, মানুষকে তুমি আমার জন্য রহমতের দরজা বানিয়েছ। শিক্ষা: আল্লাহ তালা তার বান্দার দোয়া অতি দ্রুত কবুল করেন। কেউ যদি সত্যিকার মন দিয়ে আল্লাহকে ডাকে, আল্লাহ অবশ্যই তার জন্য দরজা খুলে দেন।